বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় রচিত হওয়ার পর দুর্নীতি এবং বিতর্কের শীর্ষে থাকা ব্যক্তিদের বিচার নিশ্চিত করতে যখন দেশ জুড়ে আলোচনা চলছে, তখনই সামনে এলো এক বিস্ফোরক খবর। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশ ছেড়ে পালানো ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদকে আমেরিকার টেক্সাসের বিলাসবহুল শহর উডল্যান্ডে দেখা যাওয়ার খবর পাওয়া গেছে। অস্ট্রেলিয়ান প্রবাসী এনসিপি নেত্রী দিলশানা পারুল তার ফেসবুক পোস্টে সরাসরি অভিযোগ তুলেছেন, ডিবি হারুন সেখানে দেশের টাকা লুট করে বিলাসবহুল জীবনযাপন করছেন। এই খবরটি প্রবাসীদের মধ্যে তৈরি করেছে তীব্র ক্ষোভ ও প্রশ্ন। কিন্তু প্রশ্ন হলো, ৫ই আগস্টের পর একটি সূত্র যেখানে হারুনুর রশিদের গুরুতর আহত হওয়ার খবর দিয়েছিল, সেখানে তিনি কিভাবে এত দ্রুত পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছাড়লেন? জানা গেছে, সেপ্টেম্বরের শেষের দিকেই তিনি দেশ ছাড়েন। এই দ্রুত পালানোর পেছনের মূল শক্তি হল তার মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক স্ত্রী, যিনি ২০০৬ সালে ডিবি লটারির মাধ্যমে নাগরিকত্ব পান। এই পারিবারিক যোগসূত্রই তাকে দ্রুত নিউ ইয়র্কের লং আইল্যান্ডে নিরাপদ আশ্রয় নিতে সাহায্য করে। এই ঘটনা প্রমাণ করে ক্ষমতা চিরস্থায়ী নয়। সেটা বুঝতে পেরেই ক্ষমতাধর ব্যক্তিরা বহু বছর আগেই পলায়ন পথ তৈরি করে রেখেছিলেন। হারুনুর রশিদের কর্মজীবন বিতর্কের আরেকটি নাম। ২০১১ সালে বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদীন ফারুককে মারধরের ঘটনা থেকে শুরু করে ডিবিতে মানুষকে তুলে নেওয়া, আপত্তিকর ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে টাকা আদায় এবং হেফাজতে নির্যাতনের মতো অসংখ্য অভিযোগ তার বিরুদ্ধে ছিল। এই বিতর্কগুলোই প্রমাণ করে জনগণের গণ অভ্যুত্থান কেন ছিল দুর্নীতি ও অপশাসনের বিরুদ্ধে এক চূড়ান্ত রায়। ডিবি হারুনের বিলাসবহুল জীবনযাপন এবং দেশ ত্যাগ এখন কেবল একটি খবর নয়, এটি বাংলাদেশের নতুন সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনা দেশের বাইরে বিচার নিশ্চিত করার এক নতুন দাবি তৈরি করবে। আমেরিকা প্রবাসী নাগরিকরা যদি সম্মিলিতভাবে তাকে দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে চাপ দেয়, তবে এটি হারুনুর রশিদের মতো পলাতক লুটেরাদের জন্য এক স্থায়ী বার্তা হয়ে থাকবে। দেশ থেকে লুট করা টাকা কি বিচারের হাত থেকে বাঁচতে পারবে? আগামী দিনে জনগণের চাপের মুখে নতুন সরকার তাকে দেশে ফিরিয়ে আনতে কূটনৈতিক উদ্যোগ নেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়।